ওই মাছের টোপলা পড়ি যাবে। আরে ওই পানালা কি করে ফেলে দিবে এলা। Hey guys, welcome back to my channel koushikrajvlogs। তো তোমরা গুলো কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। আর আজকের ভিডিও বা আজকের ব্যাপার কি নিয়ে সেটা নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। তো এই যে যাওয়া লিখছে হচ্ছে মাছ মারি ছিপ জাল নিয়ে। তো চলো মাছ মারার জায়গায় যাওয়া যাক, তারপর উঠে যেয়ে দেখে লাগছে। চলো। তো গাইস দেখি পাচ্ছেন চারপাশে কিরকম জল হয়ে গেছে, ঠিক আছে? মানে 2-3 দিনের বৃষ্টিতে পুরো জলে জল হয়ে গেছে। তো আমরা মাছ মারবো হচ্ছে যেটি আর কি এই জায়গাটা, এই যে দেখি পাচ্ছেন পুরো জলের জল চারপাশে। তো আমরা মাছ মারবো ওই জায়গাটা। সামনে হচ্ছে সূর্য, এই যে তারপরে হচ্ছে পাঁচু, ঠিক আছে? তো এই যে হাতত দেখতে পাচ্ছেন জাল, তা ওটি জায়গা জালটা সেট করি আর কি ওই যে জায়গাটা, তারপরে দেখে লেগছে। তো বন্ধুগুলো দেখতে পাচ্ছেন সূর্য ভাই আর কি যেটা জাল বসানো হবে জায়গাটা পরিষ্কার করে দিচ্ছে, ঠিক আছে? এই যে দেখো মানে দুনিয়ার নোংরা খানিটি জমা হয়েছে আর কি। তো সেটা সূর্য ভাই বাঁশ দিয়ে পুরো পরিষ্কার করে দিচ্ছে, আর বাঁশ দিয়ে একটা বেড়ার মতো করে দিয়ে যাচ্ছে যে এইটুকু এরিয়ার মধ্যে আমরা মাছ মারবো। এই যে দেখতে পাচ্ছেন। তো চলো জালটা সেট করি, তারপরে কথা হওয়া লাগছে।
তো বন্ধুগুলো আমরা এলা ছিপ জালখান সেট করবো আর কি। এই যে দেখি পাচ্ছেন ছিপ জালের চারটে ছিপ, আর কাঙা কাঙা এটা টনিও কয়া থাকে আর কি, বাঁশের টনি আর কি, আর কাঙা ছিপ কয়াও থাকে আর কি। তো আমরা এই ছিপ জালত আর কি এলা জালটা সেট করে নেবো। তো এদিকে দেখতে পাচ্ছেন পাঁচু আর সূর্য মিলিয়ে জাল সেট করে লেগছে আর কি। আর এমার দুজনে জাল সেট করে যে মানে কত ধরনের খেসারামি, একবার উঁচের তোলে একবার নিচের নামায়। আর সূর্য খালি কনফিউশন হয়ে খালি রাগ রাগ খাওয়া লেগছে যে ঠিক মতো ধরি পাওয়া যাচ্ছে না, পাঁচু খালি তোলে নামায়, যে কারণে তাড়াতাড়ি জালটা সেট করা হওয়া যাচ্ছে না। তো চলো জালটা ফটাফট সেট করে নিই, তারপরে মাছ মারা শুরু করে দিই আমরা আর কি। তো বাইরে প্রচণ্ড হাওয়া চলছে আর কি, যে কারণে সূর্য ঝাঁপেও ধরে পাওয়া যাচ্ছে না জালের টনিটা আর কি। তারপর অনেক কষ্ট করে জালের টনিটা ধরলে আর কি, এই পাশটা মুই টানি ধরছুম, সে কারণে আর কি জালের টনিটা ধরি পেলে। তো তারপরে এই মানে লাস্ট বান আর কি টনির এটা আর কি, যে ছিপটা আর কি লাস্ট বান আর কি জালের। তো তারপরে সেট সম্পূর্ণ কমপ্লিট সেট করার পরে আমরা তারপরে হচ্ছে মাছ মারা শুরু করবো আর কি। তো এই পাশে পাঁচু টানি ধরে আছে। তো এই যে ফার্স্ট বৌনি আর কি জলত ফেলাইলাম আর কি ছিপ জালটা ফার্স্ট। তা সূর্য দিয়ে আর কি ঠিক করে বসে লেগছে জালটা, ঠিক মতো না বসলে মাছ পড়বে না আর কি। তো চলো দেখো আজকের ব্লগখানত আমার মাছ মারা কীভাবে আমরা এই বন্যার জলত আর কি মাছ মারি আর কি। তো আজকে ব্লগটা সেটাই তুলে ধরলাম, তো সেটাই দেখো।
তো বন্ধুগুলা দেখি পাচ্ছেন প্রথম বৌনিতে আমার মাছ পড়ে গেছে আর কি। এই যে দেখি পাচ্ছেন, এই যে মাছ তুলে লেগছে সূর্য, মানে সব হচ্ছে ছোট ছোট ডারকা পোনা বাচ্চা আর কি। সবেমাত্র মনে করো মাছের মানে বাতান লাগছে আর কি, মাছ ছোট ছোট আর কি এলাও, কারণ সবেমাত্র মনে করো বৃষ্টি শুরু হয়েছে বা জল পড়া শুরু হয়েছে। এই যে গাইসের ঘর দেখো মাছ পেয়ে গেছি আমরা, এই যে দেখি পাচ্ছেন তিন চারখানা ছোট ছোট মাছ আর কি। তো চলো আরও এলা জালটা বসা যাক।
বন্ধুগুলো আমরা এটি মাছ মারিয়েছে দেখে পাচ্ছেন, ঠিক আছে? মানে মোটামুটি 6-7টা খেওয়া দিলাম না সূর্য? 6-7টা খেওয়ের মধ্যে দুই খেওয়াত খালি মাছ উঠছে, তাও অল্প দুখনে, মানে মোটামুটি মনে করো 7-8টা আর কি, মানে পোনার বাচ্চা আর কি, ছোট ছোট, ঠিক আছে? আর পাঁচু এদিক গভীর চিন্তায় আছে যে এই মাছ বাড়ি নিয়ে যেয়ে ভাজিয়ে তরকারি রান্ধিয়ে তারপরে ভাত খাইবে, ঠিক আছে? ওই জন্য বিশাল চিন্তায় আছে আর কি, দেখতে পাওয়া যাচ্ছে, ঠিক আছে? যে কারণে মানে বোধ বোধ নাই গিয়েছে। তো আর মুই মানে একটা টান মারলুম আর কি, তো মোর কপালত মাছ নাই, মানে মোর কপালটা খুব ভালো, তো ওই জন্য মাছ টাছ পাং না। তো পাঁচু এলা যে টান মারবে, এই দেখো পাঁচু ওই যে ঝাড়ি টান মারি লেগছে, তো দেখি মাছ ওঠে কিনা। ও দেখি পাওয়া যাচ্ছেন খুব সুন্দর মাছ উঠে গেছে, এই যদি পাঁচু আর এদিকে সূর্য। তো চলো মাছ মারার আজকে ব্লগখান দেখো, আমার গ্রামত আর কি বন্যার সময় কেন করে আমরা মাছ মারি।
তো বন্ধুগুলো এবার মুই দ্বিতীয়বার জাল তুলুম আর কি। তো এবারে কপালটা ভালো আর কি, তো এবারে মাছ পেয়া গেছি আর কি কয়েকটা। এই যে দেখতে পাচ্ছেন সূর্য ভাই জাল থেকে মাছ তুলে নিবে লেগছে। তো মানে দ্বিতীয়বারে আর কি মোর ভাগ্যে আর কি মাছ উঠিল আর কি। আর প্রথমবার মারলুম মাছ একটাও ওঠে নেই। তো চলো দেখো ব্লগটা সম্পূর্ণটা আর এনজয় করো।
এবার পেয়ে গেছি গাইস মাছ, এবার পেয়ে গেছি বুঝছেন, এবার লাখ খুব ভালো মাছ পেয়ে গেছি, কিন্তু ছোট ছোট মাছগুলো যেখানে করি।
1 hour later.
তো গাইস আর মাছ পড়ে যাচ্ছে না দেখি সূর্যর পুরো রাগ উঠে গেছে, দেখো জাল ধরে পুরো ঝাড়াঝাড়ি লাগিয়েছে। হ্যাঁ, আর মুই কচ্ছু ভাই এদি মাছের টোপলা পড়ে যাবে দেখি জাল ঝাড়তে ঝাড়তে রাগ খেয়া। তো যাই হোক অনেকক্ষণ ধরে মাছ মারলুম আর কি, মোটামুটি ঘন্টা দেড়েক দুয়েক ধরে মাছ মারলুম। তো আর মাছ না মারি আর কি, তো এলা জাল টাল খুলমু আর কি। তো এই যে দেখি পাচ্ছেন ওই যে মাছের টোপলা, আর এদিকে হচ্ছে সূর্য আর পাঁচু মিলিয়ে এলা জালটা খুলবে আর কি, কারণ অনেকক্ষণ হইলে মাছ মারলুম আর এলা মাছ সেরকম একটা পড়ি লেগছে না। তো যে কারণে আমরা দুজনে মিলে এলা হচ্ছে জালটা খুলবে আর কি, কারণ জাল রাখা যাবে না, কারণ জাল কায় কোদি গায়েব করে দিবে বলা মুশকিল। তো যে কারণে একটু শখ করে মাছ মারলাম, মাছ মারার পরে জালটা এলা খুলিয়ে রাখি দিই।
পরে আরেকদিন না হয় মাছ মারবো, কারণ এলা হচ্ছে জল আরও কমি যাওয়া লাগছে, কারণ বৃষ্টি আজকের থেকে বন্ধ হয়ে গেছে, যে কারণে মানে জলও কমে গেছে, মাছও এলা কম ওঠে আর কি। আর এই যে দেখো দুইজনের খেসরামি, নে খোলে জাল, মানে সূর্য খোলে জল, আর পাশে হয়তো জল দিয়ে মানে গা ভেজে দেওয়ার চেষ্টা করে। এই যে দেখো, দেখি পাওয়া যাচ্ছেন। তো যাই হোক, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আর কতটুকু মাছ পাচ্ছি সেটা তো দেখাইমে তোমাক। তো বন্ধুগুলো দেখি পাচ্ছেন, এই যে 2-2.5 ঘন্টা ধরে এই চারটে মাছ মারলাম আর কি। তো যাই হোক, আজকে ব্লগখান কেমন লাগিল মাছ মারা, তো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন। এই যে দেখি পাচ্ছেন কতলা মাছ মারছি। তো নেক্সট ব্লগ খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। তো আজকে ব্লগ এতটুকু, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।